আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে কুটে পড়া হয়েছে। তো উঠে বলেছে আজকে রান্না বান্না অনেক করতে হবে। তো আজকে হচ্ছে ভাবির বোনকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, ওই জন্য রান্না বান্না সব করা হয়। মা ওদিকে রান্না চুলো মানে ধরিয়ে দিয়েছে, চুলোয় মানে সব কিছু কাটাকুটি আর রান্না চাপিয়েও দিয়েছে। তো চলো কী কী রান্না বান্না হচ্ছে আর কী কী করা হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো অনেক কিছুই রান্না বান্না হবে, আর মা একা তো কত করতেও পারবে না, তো দুজনে মিলে করবো। আর আমার ওই যে মেয়ে বদমাইশ, ঝোঁক করে খুব, তো দেখি কতটা কি করতে পারে।
তো এদিকে দুটো চুলো ধরানো হয়ে গেছে, আর এদিকে আমি ভাজাভুজি করছি, আর এদিকে মা রান্না করছে। তো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি ভাজছি চিকেন। এই যে মশলা মানে রাতে, মানে কালকে রাতে বৈকালে চিকেন এনে ম্যারিনেট করে সব মশলা দিয়ে রেখে দিয়েছিলাম। তো যেহেতু সকাল সকাল রান্না হবে, তো সকালে চিকেন এনে আবার ম্যারিনেট করে মশলা মাখিয়ে সব কিছু করা তো হবে না, ওই জন্য রাতেই সব কিছু করে রেখেছিলাম। আর এদিকে দেখো চিকেনটা ভাজা হচ্ছে, আর ওদিকে মাও মানে রান্নাটা চাপিয়ে দিয়েছে। আর এদিকে আমার মেয়ে দেখো মোবাইলটার হাত থেকে নিয়ে নিয়েছে, ও কার্টুন দেখছিলো, তো ওই জন্য রাগ হয়ে গেছে। তো রাগে রাগে আমায় দেখছে, আর এই যে পালাচ্ছে এখন ঘরের মধ্যে, খুব দুষ্টু হয়ে গেছে। তো এদিকে মায়ের এঁচোড়ের তরকারিটাও হয়ে গেছে, আর বাকি মুরগি কষাটাও হয়ে গেছে, রান্নাও অলরেডি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি পটলটা ভেজে নিচ্ছি, পটলটা ভাজা হয়ে গেলে বেগুনটা ভাজবো, তাহলে ভাজাভুজিটা এখন কমপ্লিট হয়ে যাবে। তো রান্না সব কিছু কমপ্লিট হয়েই গেছে, আর তেমন কিছু নেই। আর এদিকে মা আমের চাটনিটা করছে, আর মায়ের তরকারি সব কমপ্লিট হয়ে গেছে। তো মা শাক ভাজা করেছে, মুরগির মাংসটা কষা করেছে, গরুর মাংসটা আলু দিয়ে রান্না করেছে। তো আর এইদিকে আমি ভাজাভুজিটা করছি। আর এই যে তো এদিকে আমি বেগুন ভাজাটা চাপিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন কুটুমজন সব চলে এসছে, আর এখন প্রায় বাজছে 10:30। তো এখন নাস্তা, এই যে লুচি, কলচে ভুনা আর ছোলার ডালের তরকারি, মিষ্টি সবই দেখতে পাচ্ছ। তো এই দিয়ে নাস্তা করা হচ্ছে এখন সবাই মিলে। নাস্তাটা করার পর আধ ঘন্টা পর প্রচুর জোরে বৃষ্টি নেমে চলে এসছে। আর ওই যে চুলোয় ভাত হচ্ছিলো, ভাতটা এখনও মানে কষানো হয়নি, মানে চুলো থেকে নামিয়ে রেখে দেওয়া হয়েছে। আর প্রচুর বৃষ্টি চলে এসেছে জোরে। তো মা ওই জন্য সকাল সকাল রান্না করে নিয়েছিল। তো আমাদের 10টার মধ্যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, ভালোই হয়েছে, নাহলে এই বৃষ্টিতে খুব কষ্ট হতো, মানে প্রচুর ঝামেলা হতো। তো রান্না বান্না সবই কমপ্লিট আর নাস্তাও কমপ্লিট। তো এখন এই যে দেখতে পাচ্ছ প্রচুর জোরে বৃষ্টি নেমেছে, আর এখানে ভাতের হাঁড়িটা বসানো আছে। তো এই যে দেখো লাইট চলে গেছে তার মধ্যে, আর এদিকে ফুল দিয়ে সাজানো হচ্ছে থালাটা। কেমন হয়েছে ডেকোরেট সাজানোটা তো কমেন্টে জানাও। এদিকে ভাবি ফুল দিয়ে সাজাচ্ছে।
আর পান দিয়ে, আমি এটা ইউটিউবতেই দেখেছিলাম, তো এরম পান দিয়ে আর ফুল দিয়ে সাজানো হচ্ছে। তো এখন বাজছে পুরো 1টার কাছাকাছি। আর এই যে দেখো খাবার সাজানো, চিকেন কষা, এখানে আছে কুমড়ো ভাজা, মাছ ভাজা, এটা হচ্ছে গরুর মাংস, এঁচোড় পটল, এটা হচ্ছে শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আমের চাটনি, সালাড, পাঁপড়, 5-6 রকম মিষ্টি দই, সবই দেখতে পাচ্ছ। আর এই যে রসগোল্লা, পান্তুয়া, আর এদিকে আছে চিকেন ভাজা। তো এই ছিল। আর এই যে একটা শাড়ি দেওয়া হয়েছে, আর এইখানে আছে ভাত, মাছের মাথা ভাজা, ডিম ভাজা। তো এখন কমেন্টে বলো কেমন হয়েছে, কেমন লাগছে। তো এখন এই যে মেয়ে চলে এসছে খেতে, ভাবির বোন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।